শাকিব খান তুমি তো খুব সুন্দর, তাহলে কেন পচা পচা নায়িকাদের সাথে মুভি করছো, আমাকে চোখে দেখো না? সানিলিওন মিউজিক ভিডিও করে, আমি তখন মিউজিক ভিডিও করতেছি, আর কি করে সেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকে তার মানে তারা দেখে, নিয়মিত দেখে, রেগুলার দেখে।
সানি লিওন।
অবশ্যই আমি খাটের রানী, কারণ হচ্ছে আমি খাটে উঠে দেখবেন আমার ফেসবুক পেজে এখনও ভিডিও আপলোড করা আছে যে আমি খাটে উঠে প্রচুর নাচানাচি করি, তো এই জন্য আমি আমাকে খাটের রানী বলি।
আপনার বাসায় কি বসার চেয়ার নেই? ড্রেসিং টেবিলের উপর যে বসে বসে ভিডিও বানান?
ওটা আমার ভালো লাগে, কারণ ওইখানে হচ্ছে আমার গ্লেমারটা আসে, সব শখ পূরণ করে দেয়।
জামাইয়ের কাজ কি টাকা দিয়ে হবে?
হ্যাঁ অবশ্যই হয়, মেশিন বের হয়েছে না। সুগার ড্যাডি অফার দিলে আগে তার দাড়ি মোচগুলো টেনে টেনে ছিঁড়বো, কারণ তার এত শখ কেন কড়া কড়া মেয়েদের সাথে ডেট করবে,
দাড়ি মোচ যদি না থাকে
তাহলে অন্যটা ছিল। ফেমাস হয়েছিল যে পরিমণি তো এখন কাঁপাতে পারবে না, এখন আমি তো পরিমণির জায়গা দখল করব, তার মানে আমি পরিমণির থেকে 3 গুণ বেশি কাঁপাবো সিনেমা।
কি কাঁপাবেন? আপনি নাকি বাংলাদেশের সানিলিওন?
হ্যাঁ, এইটা হচ্ছে সবাই বলে। আসলে হচ্ছে কি যে আমার অনেক ইচ্ছা ছিল যে সানিলিওন মেয়েটা অনেক সুন্দর, আবার আমাদের বাংলাদেশে অনেক মিউজিক ভিডিও করেছে, তো আমার ইচ্ছা ছিল যে আমি এরকম music video, hit hit music video দিব, এর জন্য আমি এই কথা বলেছি। এখন মানুষ নেগেটিভে কেন নিচ্ছে এটা জানি না।
আপনি আসলে কি করেন?
আমি আসলে আগে মডেল, তারপর টিকটক করি, দেন হচ্ছে ইউটিউবে একটু টুকটাক ব্লগিং করি, ড্রেসের একটা বিজনেস আছে, আপাতত এগুলোই করি।
সুগার ড্যাডিদের সাথে কোথায় ডেটে যান?
ছি, আমার সুগার ড্যাডি নাই তো, আমার জামাই আমার সুগার ড্যাডি।
এই যে আপনি নিজের ঢোল নিজে পিটান, তবুও কেউ সিনেমার অফার দেয় না?
হ্যাঁ দিবে না কেন, বাট হচ্ছে অফার আসে, বাট আমি ফিরিয়ে দিচ্ছি। কেন ফিরিয়ে দিচ্ছি সেটা হচ্ছে যে হয় কম বাজেটের থাকে, আবার বাজেট কম থাকে, ভালো বাজেটের হলে করবো, না হলে করবো না।
আর নায়ক?
নায়ক অবশ্যই শাকিব খান হতে হবে, ওরকমভাবে নিজেকে তৈরি করছি।
আপনি আর কয়টা বিয়ে করবেন?
আমি যেহেতু 4টা বিয়ে করা যায় যাচ্ছে, আর 3টা করা যায়,
আপনার জামাই কষ্ট পাবে না?
জামাই থেকে পারমিশন নিয়ে করব।
ও, জামাই থাকবে, বাকি তিনটা করে রাখ।
হ্যাঁ বাকি 3টা।
আপনি নিজেকে খাটের রানী বলেন, খাটের রানী বলতে কি বোঝান?
অবশ্যই আমি খাটের রানী, কারণ হচ্ছে আমি খাটে উঠে দেখবেন আমার ফেসবুক পেজে এখনও ভিডিও আপলোড করা আছে যে আমি খাটে উঠে প্রচুর নাচানাচি করি, তো এই জন্য আমি আমাকে খাটের রানী বলি। এখন মানুষ খাটের রানী বলতে কি বুঝে এটা তো আর আমি জানি না।
আপনার স্বামী কি আপনাকে খুশি রাখতে পারে?
অনেক অনেক খুশি রাখতে পারে, খাওয়া দাওয়ার দিক থেকে বলেন, পোশাকের দিক থেকে বলেন, ইভেন হচ্ছে সব দিক থেকে আমাকে খুশি রাখে।
আপনার মাসিক ইনকাম কত
মাসিক ইনকাম এখানে বলতে হবে,
একটু বলেন।
মাসিক ইনকাম ওই লাখ।
সুগার ড্যাডি অফার দিলে কি করবেন?
সুগার ড্যাডি অফার দিলে আগে তার দাড়ি মোচগুলো টেনে টেনে ছিঁড়বো, কারণ তার এত শখ কেন কড়া কড়া মেয়েদের সাথে ডেট করবে,
দাড়ি মোচ যদি না থাকে।
তাহলে অন্যটা ছিঁড়বো।
অনেকে বলে টিকটক যারা করে তাদের মানসিক সমস্যা আছে, আপনার কি মনে হয়?
বাট আমি তো আগে টিকটক করি না, আগে মডেল, দেন হচ্ছে।